সোনামুড়া মহকুমা শাসকের নিকট কয়েকটি গুরুত্বপূর্ণ দাবি নিয়ে ডেপুটেশন প্রদান করল সোনামুড়া কিষাণ কংগ্রেস। মঙ্গলবার জেলা কংগ্রেসের উদ্যোগে রেগার শ্রমিকদের বকেয়া আদায়, দুর্গাপুজোর পূর্বে রেগার শ্রমিকদের অন্তত পক্ষে 10 দিন কাজ প্রদান করা, এই সমস্ত বিষয় নিয়ে ডেপুটেশন দেওয়া হয়। ও ডেপুটেশনে উপস্থিত ছিলেন কিষাণ কংগ্রেসের স্টেট কোঅর্ডিনেটর আবু খায়ের সহ অন্যান্যরা।
আজকে আমরা সোনামুড়া ডিস্ট্রিক্ট কংগ্রেসের মাধ্যমে সোনামুড়া কিষাণ কংগ্রেসের তরফ থেকে এসডিএম এর কাছে আমরা ডেপুটেশন দিয়েছি। এই ডেপুটেশনের মূল উদ্দেশ্য হচ্ছে যে আমাদের রেগার শ্রমিকরা তারা তাদের সঠিক ন্যায্য মূল্য বকেয়া যে তাদের টাকা পয়সা আছে, এগুলি যাতে শারদ উৎসবের পূর্ব মুহূর্তে এগুলি যাতে তাদেরকে ক্লিয়ার করা হয়।
আগমনী সুর বাজে আজও প্রাণে, ফিরছি আবার ঘরে পিছু টানে। মনে পড়ে যায় সেই ছেলেবেলা, পুজোরে শহরে আলোর মেলা। আগমনী সুর বাজে আজও প্রাণে, ফিরছি আবার ঘরে পিছু টানে। মনে পড়ে যায় সেই ছেলেবেলা, পুজোরে শহরে আলোর মেলা। দেখি আসর জমেছে গানে আড্ডাতে, হয় পরিবার বন্ধুরা একসাথে। এত আলো রোশনাই তাই খুশিতে হারায়, আর আমার আমি কে খুঁজে পাই। এই পুজোতে বাঁধুক প্রাণে সুখের ডোরি, হৃদয়ের ঠিকানা মানে সোনার তরী। এই পুজোতে বাঁধুক প্রাণে সুখের ডোরি, হৃদয়ের ঠিকানা মানে সোনার তরী। এই শারদীয়ায় ভালোবাসার বাড়ি সোনার তরীতে। শুভ শারদীয়া।